আমরা বলছি ইহুদিদের দালাল আর বিশ্ব বলছে ক্ষণজন্মা পুরুষ পথে পথে ট্রেন আটকিয়ে যার বয়ান শুনল ভারতবাসী নিউজ আপডেট পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ দিল্লি থেকে তামিলনাড়ু যাওয়ার পথে অবাক করা কাণ্ড দেখলো বিশ্ববাসী যাদের ভারতীয় রেল সম্পর্কে জানা আছে তারা ভালো করেই জানেন যে দিল্লির ট্রেনগুলো কতটা সময়ানুবর্তী স্টেশন থেকে ছাড়া ও স্টেশনে পৌঁছা কিংবা স্টেশনে দাঁড়ানোর ক্ষেত্রে একটি মিনিটও হেরফের হয় না এত সত্ত্বেও সেই ট্রেনকেই ভারতবাসী প্রতিটি স্টেশনে আজ থামিয়ে দিল দশ পনেরো মিনিট করে সৃষ্টি হল ইতিহাসের এক নতুন বা ভারতীয় ইতিহাসে এই বিরল ঘটনার জন্মদিনের দিলেন এক মুসলিম মনীষী যাকে এক নজর দেখার জন্য কিংবা তার দুটি কথা শোনার জন্য ভারতের আপামর মুসলিম জনতা ভিড় জমিয়েছে স্টেশনে ট্রেন আসতেই চারদিক থেকে মৌমাছির মতো ঘিরে ধরেছে জনতা পূর্ব থেকেই মাইক লাগিয়ে রাখা হয়েছিল পুরো স্টেশন জুড়ে

اس لیے ہمیں چاہیے اسٹیشن سے ہی جماعت تیار ہو آپ کی پورے مجمعہ کے اندر جو چار ماہ تین مرتبہ لگائے ہوئے ہیں وہ تو بیرون کے لیے ارادہ بھرما لیں ہاتھ اٹھا دیں جو تین دی مرتبہ چار ماہ لگائے ہوئے ہیں وہ بیرون کے لیے اپنے نام پیش کر دیں جو تین دی مرتبہ چار ماہ لگائے ہوئے ہیں وہ بیرون کے لیے اپنے نام پیش کر دیں جلدی جلدی فرمائیں اور جگہ چار ماہ نہیں لگے وہ چار ماہ کے لیے اپنا آپ کا اپنا نام پیش کر دیں ماشاء اللہ ماشاء اللہ ما اللہ

اتنی جماعت ہے گلدور سے کتنی جماعت ہے تین جماعت ہے چار مینے چار مینے اللہ خبول اللہ خبول جی گلدور سے دس جماعت ہے اللہ بہت خبول یہاں لقد فرمائے لقد আজ পঁচিশে জানুয়ারি রোজ শুক্রবার দিল্লির নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ থেকে তাবলিগের বিশ্ব আমির শেখুল ইসলাম ওয়া শৈফুল দাওয়াহ সৈফুল হাদিস আল্লামা সৈদকান্দুলবিদমাদু যাচ্ছিলেন তামিলনাড়ুর ইজতেমায় আগামী ছাব্বিশ সাতাইশ আঠাশ জানুয়ারিতে অনুষ্ঠিতব্য তামিলনাড়ুর আলমী ইস্তেমাতে অংশ নিতে ভারতবাসীর হজরতজ্জি যাচ্ছিলেন সে পথে তিনি আজ এমন একটি আসনে আসীন রয়েছেন যা গোটা ভারত নয় শুধু পুরু মুসলিম বিশ্বের এক মুকটবিহীন বাচ্চা যার প্রতিটি কথা হয় গ্রন্থিত যাকে এক নজর দেখার জন্য মানুষ দেশ থেকে দেশান্তরে পাড়ি জমায় যাকে দেখে বদলে যায় লক্ষ কোটি বনি আদমের জীবন যার চলাফেরায় সাহাবাদের সিরাত ভেসে ওঠে যার জন্মের পর আপন দাদা দ্বিতীয় হজরতী মৌলানা ইউসুফ রহমতুল্লাহ আলহি বলেছিলেন আজ আমার বদল বা বিকল্প দুনিয়াতে এসে গেছে যার শৈশবে তৃতীয় হজরত্জি ইনামুল হাসান রহমতুল্লাহি আলহি বলতেন এই ছেলে একদিন কথা বলবে আর সারা দুনিয়া তার কথা শুনবে আল্লাহওয়ালাদের ভবিষ্যৎবাণীগুলো আজ অক্ষরে অক্ষরে বাস্তবে রূপান্তরিত হয়েছে তার প্রতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের প্রেম ভালোবাসা ও আবেগ উচ্ছ্বাস তাকে কিংবদন্তির মর্যাদায় সমাসীন করেছে যা আজ আবারও প্রমাণিত হল দিল্লি থেকে আল্লামা সায়দকুন্দ আহমদ বারাকাতহ তামিলনাড়ু যাওয়ার পথে প্রতিটি স্টেশনে ভারতবাসী তার কথা শোনার জন্য ভিড় জমায় বাধ্য হয়ে রেল কর্তৃপক্ষ সেখানে ট্রেন দাঁড় করিয়ে ট্রেনের দরজা থেকে মুসলিম জনতার উদ্দেশ্যে তাকে বয়ান করার সুযোগ করে দেন এভাবে চলতে চলতে তিনি তামিলনাড়ুতে পৌঁছান ট্রেনে থাকা দিল্লিবাসী অনেকেই বলেছেন ভারতীয় উপমহাদেশের ইতিহাসে কোনো মুসলিম মানুষের জীবনে এমন নজিরবিহীন ঘটনা বিরল একজন ব্যক্তির জন্য থেমে যায় ট্রেন থমকে যায় জনপদ আবেগে উতলে ওঠে মুসলিম উম্মা سلام الله وعلى رسوله و امين سلام الله وعلى رسوله و امين سلام الله وعلى رسوله و امين سلام الله وعلى رسوله و امين

Eu não اور اس بہدت کے ذریعہ یہ بھی یہ کام انجام لے کے بولا اے اللہ جس کو ذریعہ اعلان کے ہوئے ہے اے اللہ یہ بولتے ہیں کہ نتنیے اور اس کی حقیقت کے مطابق تھے یا اے اللہ تو یہ ہمارے ذریعہ سے پیدا ہوا اے اللہ میرے اللہ میرے اللہ پاک کی نظر میں میں نے اللہ فرمایا قَال إِنَّ اللَّهَ يَعْلَمُ مَا فِي <applause> السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ وَمَا تَعْمَلُونَ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا اتَّقُوا اللَّهَ وَلْتَنظُرْ نَفْسٌ مَّا قَدَّمَتْ لِغَدٍ وَاتَّقُوا اللَّهَ إِنَّ اللَّهَ خَبِيرٌ بِمَا تَعْمَلُونَ آمِينَ وَلِيَجْمَعَ كِنَفَحَتَهُ قَبُولًا প্রিয় দর্শক সময় সময় এরকমই গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সময় সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পাশাপাশি হজরত মহাল সাদ সাহেব দামাদ আমদার হু এর গুরুত্বপূর্ণ এই নিউজটি অন্যদের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন দেখা হচ্ছে এরকম গুরুত্বপূর্ণ কোনো নিউজ আপডেটসে সেই পর্যন্ত বিদায় নিচ্ছি